এটা চেক দে, এটা চেক দিলে এটা শেষ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম একটা ফিটিংসের জন্য, ইলেকট্রিক সুইচ বোর্ড লাগানোর জন্য ফিটিংস। এই এটা আমার চেক দিয়ে না ফ্যান এটা। তবু ফ্যানের ওই যে ফ্যানটা মার করা নাই তারটা, তাই এটা তারটা চেক দিয়ে ফ্যানে কানেকশন করতে হবে। কে বাথরুমের ভিতরে পয়েন্ট নামাইছ না? এখানে একটা পয়েন্ট বাথরুমে জুম্মা। এখানে সুইচ হবে থ্রি গ্যাং এর সুইচ একটা, একটা গিজারের সুইচ। এই 4 RM যে দেখতেছেন এটা হলো মেইন, মানে ইন্ট হয়েছে 4 RM দিয়ে দেওয়া হয়েছে, আউট হয়েছে 2.5 দিয়ে দেওয়া হয়েছে। গিজারের যে আউটটা 2.5 দিয়ে দিয়েছি, আর ডিবির থেকে 4 RM তার আনছি।
সবাই হাবিবের হাবিরে সাপোর্ট দিবেন, হাবিবের হাবির সাথে যেমন হাবিব ভাই সব দেখছেন কইতে টিয়া কামায়, কইতে টিয়া কামায় দেখছেন নি?
ওয়ালের সাথে এই সুইচটা রঙের সাথে।
এদের কিনে লইতে মিয়া চ্যানেলও কিনে লয় না। এইয়া কি কই একটা ইয়া কিনে লইলে মিয়া অত না ইয়া এটা হাতের ময়লা মিয়া একদিনে
হাই, কেমন আছেন সবাই? আমরা সব এই বিল্ডিং এর ফ্ল্যাটটা এই প্রথম ফিটিংসের কাজ করতেছি, সুইচ সকেট লাগানোর জন্য আসছি। তো ডিবি গুছানো শেষ, খালি সার্কিট ব্রেকার কানেকশন দেওয়া বাকি, সার্কিট নাই। এই যে দেখেন, মানে তিনটা রুম তিন কালারের রং করা, মেয়ের জন্য একটা রং করা, ছেলের জন্য একটা রং করা, তারা থাকবে একটা, মানে তিনটা তিন কালারের জন্য রং করা। দেন এই সুইচগুলো করলে এই ওয়ালের সাথে অনেক সুন্দর ম্যাচিং হয়েছে। সাদা হইলে আর একটু ভালো হইতো। সুইচটা সাদা, ডিপ। এই যে সিলিং রোজ সোনালি, ফোল্ডারও সোনালি কালার, প্রাইসটা করছে যেমন ভালো। আর এই পাশে যাবতীয় গাড়ি চলাচলের রাস্তা আছে, বিশ্ব রোড। এই রুমের থেকে দেখতে পারবো সুন্দর মতো, শব্দ শুনতে পারবো, এমনকি লোকজনের দেখতেও পারবো গাড়ি কতটা যায় আসে। এই অনুযায়ী বিল্ডিংটা মেইন রাস্তা, মেইন বিশ্ব রোডের কাছাকাছি পড়ছে। মানুষের মনটা যখন ডাউন হবে অথবা খারাপ লাগবে, এক্ষেত্রে জানলার পাশে ব্যালকনিতে আইসা বইসা এদিকে চোখ গেলেই মনটা ফ্রেশ, মানে ভালো হয়ে যাবে। কারণ বিভিন্ন ধরনের গাড়ি, বিভিন্ন ধরনের মানুষ দেখতে পারবো এখান থেকে। অবশ্যই যারা নতুন লাইক, আমার ফ্যানটা চেক দিয়ে দিলে যেটা শেষ, তাহলে অন্যটা আমি তাহলে আমি গিজারের বাথরুমেরটা ইয়ে করি।
হোল্ডার আরো হবে ভাই।
হোল্ডার লাগলে আমি কি করবো? কত ভালোবাসি গো कभी जिंदा हो तुझे मिले तो फारी फारी पास। লাইক শেয়ার কমেন্ট করবেন সবাই। লাইভটা দেখে খালি দূরে যাই কেন, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রেমে সৃষ্টি জগৎ সংসার। নিউট্রালের সাথে নিউট্রাল কানেকশন সব কমন হবে, কমন। মেইন নিউট্রালের সাথে লাইটের যে নিউট্রাল আছে, বাথরুমের ভিতরে যে লাইট আর একটা এক্সস্ট ফ্যান আর তল ছাদের উপরে এই নিউট্রালের সাথে এই নিউট্রাল কানেকশন, মেইন নিউট্রাল সাথে। তারপর এখান থেকে আবার ফ্রেশটা নিতে হবে। আর আইপিএস একটা লাইটের নিয়ন্ত্রণ করার জন্য। হ্যাঁ, এখনো আইপিএস সুইচ দেন। ভালো লাগে না। লাল করে।
4 RM এর থেকে আবার একটা শর্ট পিস তার দিয়ে লাইটের জন্য ফ্রেশটা নিলাম, কারণ এখানে বাথরুমের ভিতরে যে লাইটটা, এই লাইটটা আইপিএস এ ব্যবহার হবে। বাথরুমের ভিতরে যে অ্যাডজাস্ট ফ্যানটা, এটা বিদ্যুতে ব্যবহার হবে।
শালা গেছে আবার। হ্যাঁ?
তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি আমি, পেয়েছি আলো, পেয়েছি আলো।
আরে ভাই, আমার ভাই, আরে ভাই, আরে ভাই। আরে ভাই, আরে ভাই, আরে ভাই।
আপনি কেমন কেমন চেঞ্জ করছেন এমনি না? এমনি এমনি।
এমনি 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 এমনি। ওকে।
এমনি। হ্যাঁ, বুঝছি। এমনি এমনি। একটা।
আবির ভাই,
এ বগর বগর না করিয়া কাম করে হালা।
তখন তোমার হালির নাম্বারটা দিচ্ছে না?
আমার কাছে জ্ঞান নাম্বারটা নিবি?
হ্যাঁ।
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 নিবি নি?
হ্যাঁ, কো।
তুই যে তোরা যে তুই ভাবি কস, বিয়ে কস, ভাত যে খা।
লাগলে সমস্যা নাই, আমি আইনা দিব, সমস্যা নেই। তোমার হালির নাম্বার দিবে নি তো?
হ্যাঁ, নাম্বার আছে। হ্যাঁ বেটা, আমার নাম্বার এনে দি কো।
হ্যাঁ।
তুই আমার নাম্বার এনে দিবি, হ্যাঁ নাম্বার।
আমার তো ফোন নাম্বার নেই, ইমো নাম্বার আছে।
তারপরে ওই যে মিটার যে খুলে লাইতে গেছিলি, হ্যাঁ নাম্বারও আছে, নিবি?
হ্যাঁ।
মিটার যে খুলে লাইতে গেছিলি।
হ্যাঁ।
হ্যাঁ নাম্বারও আছে আমার কাছে।
ডেবিটের নাম্বার তো আমার কাছে আছে।
তো আমার তো নিয়ে।
আন্টি দিয়েছে তো।
শত জনম তেরে करता रहूंगा प्यार, फिर भी आंखों तेरे।
অনেক কিন্তু তোমার হালির নাম্বারটা দিবে না?
আমার হালি তোরা।
হ্যাঁ।
তোর আমার হালি, ওই হালি লাগে, বিয়াইন লাগে।
তোমার হালি।
তোর বউ নাই আর ওর জামাই নেই।
হ্যাঁ, ভালো তো।
হ্যাঁ, তোর বউ নাই আর জামাই নাই, তাই দুজনে মিললে করি সংসার। আর ভালোই লাগতাছে না।
কালকে আলুটা যাবে না?
কোন?
পরের দিন।
হ্যাঁ।
পরের দিন কি কেমন করবো?
কালকে?
কালকে যাবে না পরের দিন?
পরের দিন আমার মিটিং আছে।
কই?
আছে রে, আছে, কামের অভাব নাই রে।
কাম না করে না।
কাম নাই, কাম আসতে কতক্ষণ? সব ওই উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা যা করে সব ভালোই করে।
হ্যালো সুইচ, এটা হলো 3 গ্যাং সুইচ কানেকশন। দেখেন লাইট, তিনটা লাইটের জন্য একটা, দুইটা, তিনটা, আর এখান দিয়েছে মেইন ফেস, এটা এটা, আর এখানে এসে আইপিএস এর ফেস। আর এটা হলো গিজারের সুইচ, 20 এম্পিয়ার, নিচে দিয়ে ইন আর উপরে দিয়ে আউট। এই যে দেখেন সহজ একটা কানেকশন, নিচে দিয়ে এসে ইন দিচ্ছি আর উপরে দিয়ে এসে আউট। আর আপনারা চাইলেও দিতে পারেন।
ওকে ভাইয়া।
আর এই তারগুলো গুছিয়ে আবার এখানে সুইচ বোর্ডে বসিয়ে দিতে হবে। আপনি নিচে দিয়েও দিতে পারেন, উপরে দিয়েও দিতে পারেন। এই ক্ষেত্রে এই এখানে একটা ইন্ডিকেটর আছে, যদি আপনার ইন্ডিকেটরটা নিচে দা দেন তাহলে ইন্ডিকেটর জ্বললে থাকবে, আর উপরে দা দিলে সুইচটা অন করলে ইন্ডিকেটরটা জ্বলবে। তো সব সময় এরকম ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকবেন। সব সময় পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছোট স্ক্রু হবে না, এখানে বড় স্ক্রু দিতে হবে।
আবির ভাই।
স্ক্রুপের জন্য স্টার স্ক্রু ব্যবহার করতে হবে, কারণ টাইলস করছে তো, টাইলসের জন্য বোর্ডগুলো একটু ভিতরে। হ্যাঁ, এই স্ক্রুটি ব্যবহার করতে হবে সুইচ লাগানোর জন্য।
অবশ্যই আপনারা যারা ইলেকট্রিশিয়ান তারা কি স্ক্রু ব্যবহার করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আগে আমগো মাঠগাট স্টার স্ক্রু বাদে আগে এমকে স্ক্রু ব্যবহার করতাম, তো এমকে স্ক্রু বেশিরভাগ প্যাচটার সমস্যা হয়, কাজ করা যায় না অথবা প্যাচ কারণ লাগে। আর স্টার স্ক্রু দিয়ে সহজে কাজ করা যায়। খেয়াল রাখতে হবে এখানে যে স্ক্রুপের মাথাটা প্লাস দিয়ে ভাঙিয়ে দিতে হবে। এটা সোকা থাকলে তারের মধ্যে লাগলে তার লিক হয়ে গেলে এই ওয়ালটার মধ্যে পুরো কারেন্ট হয়ে যায়। তো অবশ্যই এই তারের এই যে স্ক্রুপের মাথাটা প্লাস দা ভাঙিয়ে দিবেন। চেক দিছ তারেরটা? তার শুরু করিস না।
আর শুধু না করে তোমরা বোল্ডার
আমার কথা মনে হইলে কই চেষ্টা করে ওই এখানে ফ্রেশটা ধরতাছে, দেখেন ফ্যানেরটা চেক দেওয়া নাই, মার্ক করা নাই। এখন দেখবো কোনটার মধ্যে ফ্রেশ পায়। দর্শক এই যে এটা অলরেডি পাইছি এই এখানে। তো মার্ক করা না থাকলে আপনারা ফ্রেশ কারেন্ট দিয়ে চেক করতে পারবেন খুব সহজভাবে।
খুব সহজভাবে আপনারা পারবেন।
আর এটা আমার পাকনা হালা, দেখে রাখেন সবাই।
এদের হালিটা আমার দেব,
কথার পণ্ডিত, কথার পণ্ডিত, কথা কোনো ভালো জানে না, ফাঁকনা ফাঁকনা কথা জানে, কথা জানে ফাঁকনা ফাঁকনা
এদের হালিটা আমার দেবে, আর এদের হালিটা দেবে আমার।
জানি রাখ না।
তুমি বউ সাজো গো, আরে সুন্দর লাগবে গো, বলো বলো।
ফ্যান কভার আরেকটা গো, ফ্যান কভার একটা বেশি একটা। হ্যাঁ মিয়া, ফ্যান কভার এটা মাইরা হয়েছে। একটা তো লাগে না।
না লাগে নাই।
মনের মতন করে সাথী হয়ে
জুমানি বান্ডারি গানের মধ্যে নাচে আর কীর্তন শোনে, রামায়ণ শোনে।
আমি সাজাবো তোমারে মনের মতো করে। এই ঢাকনাগুলো আবার সুইচ লাগানোর পর, স্ক্রু লাগানোর পর আপনারা অবশ্যই এভাবে আবার বসাইয়া জোরে জাতা দিবেন। এই যে দেখেন, সুন্দর মতো বয়ে গেছে। অবশ্যই লাইভটা দেখে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ লাগানোর পর আবার এটাকে সোজা করতে হবে, চেক ডাউন। তো ওকে কমপ্লিট। তারপর এখন এই পাশের সুইচটা
এখন আমি যা করার করি।
দেখেন, অলরেডি আমি আপনাদেরকে দেখাই, এই সুইচটার ফেস কানেকশন করা আছে। এটা 2.5 যা, এটা 1.5 যা, নিচেরটা হচ্ছে আইপিএস এর, আর এটা হচ্ছে ফেস। আর এখানে যা ব্যবহার করবেন তা একটা, দুইটা, তিনটা, এটা 3 গ্যাং সুইচ। আর এটা হচ্ছে ফ্যান ডিমার, এটা হলো ফ্যানের তার, এই ফ্যানের তারটা এই পাশে হবে এখানে, আর এখান থেকে শর্ট পিস কেবলটা এখানে আসবে। অবশ্যই সবাই ভিডিও লাইভটা দেখবেন, আপনাদেরকে দেখানোর জন্য আমি লাইভটা করতেছি। তো কার থেকে এরকম লাগে জানি না, সাদা সুইচ হলো, সুইচটা করলে সুন্দর মতো ফিটিংস হয়েছে, মানাইতেছে, গর্জিয়াস অ্যাশ কালার।
এটা হচ্ছে ডিশের জন্য, আর এটা ডিশের লাইন। ওই পাশে এসি, এখানে এসে বসানোর জন্য, এই পাশে পাওয়ার আছে, জাস্ট কিছু ব্যবহার জন্য।
একটা
আর হোল্ডার বাকি কয়টা?
হোল্ডার চারজন আছে, একটা, দুইটা টিউব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
এনে দুইটা টিউব হবে। হ্যাঁ,
কোন দিয়ে রয়েছে
সাতটা। বাথরুম রয়েছে না?
না আছে কটা?
এই রকম তার দুইটা লাগাম আর একটা হোল্ডার লাগাম।
এনে একটা, এরকম দুইটা, এনে একটা, চারটা, বাথরুম কটা?
হ্যাঁ, বাথরুমে তিনটা করে ছয়টা।
তিন বাথরুমে তিনটা।
বাইরে একটা হবে।
এনে হোল্ডার আছে কটা?
এখন তো সেই রকম একটা সেটা পারবো না, এখন তিনটা আছে।
তোর হাতেরটা সব
হ্যাঁ, তিনটা থেকে দুইটা লাগাম এই রুমে।
হোল্ডার কীভাবে মানুষ।